প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা একটি রোমালী ফ্রক কাটিং করা শিখব। সম্পূর্ণ মেজারমেন্ট কোনখানে কত দিবেন সবটা দেখাবো। তো আজকের ফ্রকটি হবে 42 ইঞ্চি বডি। আর এই ফ্রকটি তৈরি করার জন্য আমার এখানে কাপড় লেগেছে 3.5 গজ।
মাপে
তো 3.5 গজ থেকে আমি 1 গজ কাপড় আলাদা করে এখানে 2.5 গজ কাপড় কীভাবে রোমালি করে ভাঁজ দিয়ে এখানে আমি কোমরের মাপটা আগে ধরে এখান থেকে কোমরটা কেটে নিয়েছি। কোমরের অংশ কাটার পরে আমি এখানে উপরে হাফ বডির জন্য 14.5 ইঞ্চি থেকে 15 ইঞ্চি বাদ দিবেন।
নিয়েছি।
14.5 থেকে 15 ইঞ্চি বাদ দিয়ে লম্বার মাপ ধরে নেবেন। তো আমার এটা লম্বা হলো 43 ইঞ্চি, তো আমি 14.5 ইঞ্চি উপরে বাদ দিয়ে তারপর লম্বার মাপ ধরে এখান থেকে ঠিক কোমর যেভাবে রাউন্ড করে কেটেছি ঠিক নিচের ঘেরটাও ঠিক সেভাবে রাউন্ড করে কেটে নিয়েছি। এবার যদি আপনার কাপড়টা 2.5 হাত পানা হয় সেক্ষেত্রে কিন্তু এখানে একটু জোড়া লাগতে পারে। তো চেকের সাথে চেক মিলিয়ে মানে কাপড়ের প্রিন্টটা মিলিয়ে তারপর এখানে জোড়াটা দিয়ে নেবেন। তো আমি জোড়াটা দেওয়ার পরে দেখেন আমি আবার এখানে পিন আপ করে নিলাম। তারপর আমি দেখেন এখানে ভাঁজ দিয়ে দেখাচ্ছি যে আমার দুটো সাইড কিন্তু একদম সমান সমান হয়ে গেছে। এবার আমরা হাফ বডিটা কাটবো। তো হাফ বডি কাটার জন্য আমি এখানে 4 ভাঁজ করে নিয়েছি, সামনা এবং পিছনে একসাথেই। তো লম্বার মাপ ধরে নিয়েছি 14.5 এবং আর্মহোলের মাপটা দেবো আমি কাঁধ থেকে 6.5 ইঞ্চি নিচে। তো আমি এখানে বডির মাপ ধরবো 42কে 4 ভাগ করে 1 ভাগ এবং কোমরের মাপ ধরবো 38 ইঞ্চিকে 4 ভাগ করে 1 ভাগ। তারপর আমি এখানে উঠানো গলার পুট দিয়েছি, উঠানো গলার পুট দিয়েছি 13 ইঞ্চি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আর্মহোলের শেপটা কীভাবে দিয়েছি, ঠিক এভাবে আর্মহোলের শেপটা দিয়ে নেবেন। দেখেন এখানে কাপড়টা আমার একটু কম আছে, তো আমি সাইডে একটু এখানে কিন্তু জোড়া দিয়ে নিতে হবে আমাকে। মোড়ার অংশে এখানে বডির সাইডে একটু কম আছে, তো এখানে আমি একটু জোড়া দিয়ে নেব। এই জোড়াটাকে 1 ইঞ্চি কাপড়ের দিকে ভিতরে ঢুকিয়ে তারপরে মাপ অনুযায়ী আপনি কেটে নেবেন। এরপরে জোড়া কাটা হয়ে গেলে এখানে এটা পিন আপ করে নেবেন। এবং এখন আমরা গলা ছড়ানো দেবো। গলা ছড়ানো আমি এখানে 3-এ কাটবো, সেলাইয়ের পর কিন্তু 6.5 হবে, মানে ফিউজিংয়ে যদি কাটেন তাহলে 6.5 ইঞ্চি সরানো কাটবেন, মানে 3.25 আর কি। তো অবশ্যই সামনা পাটে তালপাট কেটে নেবেন। তো আমাদের বডি কিন্তু কাটা শেষ। এখন আমরা হাতার কাটিংয়ে যাব। হাতা কাটিং করার সময় এভাবে ডাবল করে ভাঁজ দিয়ে নেবেন, কারণ আমরা দুটো হাতাই একসাথে কাটবো। তো আজকের হাতাটার একটা নতুন ডিজাইন আছে। ডিজাইনটা হলো এটার হাতার কাঁধের অংশে কয়েকটা কুচি হবে 5-6টা। তো সেজন্য আমাকে কিন্তু এখানে হাতাটা যদি লম্বা 16 হয় তাহলে আমার এখানে 20 ইঞ্চি কাটতে হবে, মানে 4 ইঞ্চি লম্বা বড় কাটতে হবে। এবং সেই 4 ইঞ্চি বাদ দিয়েই কিন্তু আমার এটাকে আর্মহোলের যে মাপটা নেই আমরা 3.5-4 ইঞ্চি দূরত্বে সেটা নিতে হবে। তো ঠিক এখানেও কিন্তু সেভাবেই আমরা মাপটা নিয়েছি। আপনারা ভিডিওটা একটু লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন। তো যারা এই ধরনের হাতা কাটতে চান কাঁধে কুচির সিস্টেম, তো সেটা কিন্তু আপনারা এই মেজারমেন্ট ফলো করেই কাটতে পারেন, ঠিক আছে। এবার আমরা গলাটা কাটিং করব। গলা কাটিং করার জন্য আমি এখানে 3.25 ইঞ্চি সরানো দিয়েছি এবং এটা সামনে ডিপ দিয়েছি 7 ইঞ্চি। 7 ইঞ্চি ডিপ দিয়ে আমি এখানে একটি রাউন্ড করে একটা ডিজাইন গলা কেটে নিয়েছি। আপনারা যে কোনো গলাই কাটতে পারেন, তবে 7 ইঞ্চি সর্বোচ্চ ডিপ দিবেন 42 ইঞ্চি বডির জন্য। তো আমি দেখেন এখানে ফিউজিংটা সামনের গলাটা কাটার পরে যে বাকি অংশ আছে ফিউজিংয়ের সেটা দিয়ে আমি কী করবো, এখানে পিছনের গলাটাও কেটে নেব। পিছনের গলাটার লম্বা দেবো আমি এখানে 4.5 ইঞ্চি এবং আমি এটার ছড়ানো দিয়েছি সেই সামনের গলার মাপ অনুযায়ী, ঠিক আছে। সামনের গলা যা হবে পিছনের গলাও একই ছড়ানো দিয়ে কাটতে হবে। তো আমাদের পিছনের গলা কাটিংয়ের সাথে সাথে কিন্তু সম্পূর্ণ ড্রেসটা আমাদের কাটিং শেষ হয়ে গেল। তো এই ড্রেসটার মেজারমেন্টটা আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও নতুন ভিডিও দেখতে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।